কসাই যখন পশুকে বানায় তো বানানোর পরে তাকে টাকার চাতে কিছু গোস্ত দেওয়া হয় এবং অনেক সময় দেখা যায় যে বানানোর যে বাজার রেট তার যে মজুরি এটা তাইতে অনেক কমে রাজি হয়ে যায় কষাইরা কেন কারণ তারা জানে গোস্ত পাঁচ কেজি দিলেই তো দুই আড়াই হাজার টাকা এসে গেল অতএব এক্ষেত্রে যদি আমাকে টাকা একটু কমও দেয় অসুবিধা নাই এই ভুলটা ঘরে ঘরে হয়ে থাকে কোরবানির পশু যারা বানায় সে কসাইদেরকে গোস্ত দেয় না এমন মানুষ সারা বাংলাদেশে খুঁজে কয়জন পাওয়া যাবে আমার সন্দেহ আছে কোরবানের মধ্যে সবচেয়ে বড় দাগের ভিতরে এটা অন্যতম এভাবে যদি কেউ করে তাহলে এটা বড় ধরনের ভুল কোরবানি হওয়া না হওয়া নিয়ে দিবে ভাষায় বলেছেন যে তোমরা কসাইকে জজ্জার কে কোরবানের পশুর কোনো কিছু দিবা না তাকে আলাদা টাকা দিবা তার মজুরি যেটা সেটা দিবা কেন তাকে পশুর কিছু দেওয়া যাবে না এই দেওয়া যাবে না যে এই পশুটা আপনি জবাই করছেন কার জন্য আল্লাহর জন্য এটার মালিক কে মূলত আল্লাহ যেহেতু আল্লাহ খায়ও না পরেও না আল্লাহর জন্য কিছু দিলে আল্লাহ বলেন আমার পক্ষ থেকে গরিবকে দিও এটা হলো আল্লাহ সিস্টেম কিন্তু কোরবানির ক্ষেত্রে শুধু ব্যতিক্রম আল্লাহ বলেছেন ঠিক আছে আমার জন্য দিস সবকিছু গরিবকে দিদি বলি এটা তোমার এখানে দিলাম আমি আল্লাহ আমাকে কি করছেন খাওয়ার সুযোগ দিছে এখন আমি যদি এটা বিক্রি করি বা কোনো কিছুর বিনিময়ে কাউকে দেই তাহলে সেটা কি হবে না জায়েজ হবে না কোরবানির পশুর গোষ্ঠ যদি আপনি জজ্জারকে দেন কষাইকে দেন তাহলে কেমন জন্য আপনি তার পরিশ্রমের বিনিময়ে তাকে এই অংশটা তারকে বিনিময় হিসেবে দিলেন পারিশ্রমিক